যুক্তরাজ্যে বাংলাদেশিদের সম্পদ জব্দ হওয়াই প্রমাণ করে অর্থ পাচার নিয়ে সরকারের দাবির যথার্থতা আছে, এমন মন্তব্য করে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, আদালতের বাইরে পাচারকারীদের সঙ্গে সমঝোতা হবে কিনা সে সিদ্ধান্ত নেবে সরকার। ব্যাংক একীভূত হওয়ার কারণে কোনো ব্যাংক কর্মীর চাকরি যাবে না বলেও জানিয়েছেন গভর্নর।
বাংলাদেশ সরকারের দেয়া তথ্যের ভিত্তিতে বেক্সিমকো গোষ্ঠীর শায়ান রহমান ও শাহরিয়ার রহমানের নয় কোটি পাউন্ড এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সতেরো কোটি পাউন্ডের সম্পদ জব্দ করেছে যুক্তরাজ্য সরকার। বাংলাদেশ থেকে পাচার হওয়া এসব সম্পদ ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরুর কথা জানালেন governor doctor Ahsan H Mansur.
এটা প্রমাণ করে যে আমাদের যে ক্লেমটা, দাবিটা আছে কিছু ব্যক্তি বা পরিবারের উপর, যে তারা অর্থ আত্মসাৎ করে, সেটার একটা যথার্থতা আছে। কিছু মামলা হবে ক্রিমিনাল, কিছু মামলা হবে সিভিল, এটা করবে আমাদের আইনজ্ঞরা। আমরা একটা প্রক্রিয়া ঠিক করে ফেলবো, সেই প্রক্রিয়ার ভিতর দিয়ে এটাকে যেতে হবে। তথ্য উপাত্তগুলো যেটা আমরা সরবরাহ করেছি সেটার ভিত্তিতেই তারা এই সিদ্ধান্ত নিচ্ছে।
আইনি প্রক্রিয়ার পাশাপাশি আদালতের অনুমতি নিয়ে বাদী ও বিবাদীর সমঝোতার মাধ্যমেও মামলা নিষ্পত্তির বিধান আছে। গভর্নর জানান, পাচার হওয়া টাকা উদ্ধারে সে পথে হাঁটবে কিনা সে সিদ্ধান্ত নেবে সরকার। তবে ঢালাওভাবে এমন সুবিধা দেওয়ার পক্ষে নন তিনি।
তো আউট অফ কোর্ট সেটেলমেন্ট যদি যেতে হয় সেটাও একটা একটা প্রক্রিয়া। এটা এই সিদ্ধান্ত সরকারকে নিতে হবে কিভাবে যাবে, এবং কেস বাই কেস হবে, এটা কোনো মানে হোলসেল হবে না।
এ সময় কয়েকটি ব্যাংক একীভূত হওয়ার বিষয়ে গভর্নর জানান, একীভূত হওয়ার কারণে কোনো ব্যাংক কর্মীর চাকরি যাবে না।
কিছু ব্যাংককে আমরা একীভূত করব, সেটা হয়তো আগামী কয়েক মাসের মধ্যে আমরা কাজটা শুরু করে দেবো। এমপ্লয়ীদের উদ্দেশ্যে বলবো, আপাতত কোনো চিন্তার কারণ নেই। আমরা পরে কনসলিডেটেড করে আমরা হয়তো ব্রাঞ্চ বাড়িয়ে ফেলতে পারি, শহরে হয়তো কিছু ব্রাঞ্চ কমিয়ে ফেলবো, গ্রামে ব্রাঞ্চ বাড়িয়ে ফেলবো, তো আমরা রিডিপ্লয় করব।
তিনি আরও জানান, আইন এমনভাবে করা হচ্ছে যেন কোনো ব্যাংক বিপদগামী হলে তা উদ্ধারে তৎপর হতে পারে বাংলাদেশ ব্যাংক.
যদি ব্যাংকগুলো নিজেদেরকে ধ্বংসের পথে নিয়ে যায়, তাদেরকে হয় একীভূত করা, লিকুইডেট করা, বা যেটাই করা হোক সেটা করা।
Mostafa Mahbub, D B C News, Dhaka.